আমার হাড় শক্ত, তোকে দেখতে হবে না।
আওয়াজ আসছে নাকি?
লোকে লোকে বলবে যে আমি আমি যদি বলি যে আমার ছেলে রাত্রিবেলা ঘুমাইতে দেয় না কাউরে, মানুষ বলবে যে কি করে এটা, কি করে কি করে।
দেখো কানে আওয়াজ আসছে নাকি?
ও আরে মানে আওয়াজ হচ্ছে না। আরে হাত, আমি ক্যামেরা অন করেছি তো দেখাবো। এখন বাজে বারোটা আঠাশ, ঠিক আছে? সবাই আজকে বকা দেবে বাবা, আজকে বাবা বকা দেবে। এটা কি দেখি, এটা কি দেখি, কি করে এটা দিয়ে? এটা এটা কেমন করে আওয়াজ হয়? এটা কি
এটাতে এরকম করে আওয়াজ হয়, টুং করে টুং,
এটা কি করে এটা দিয়ে আওয়াজ করলে?
টুং করে টুং।
পড়াশোনা তো করে না, ঠিক আছে?
দেখি তোমার হাড় শক্ত নাকি?
খালি ওর বাবারে, ওই পাঠা, ওই সবাই দেখতেছে, দেখবে সবাই।
দেখি, দেখো শুনতে পাচ্ছ?
মানুষকে ঘুমাতে না দিয়া অনেকক্ষণ তো সহ্য করছি, তারপরে ক্যামেরা অন করছি, ঠিক আছে? বাই। আর আর করবি না।